মনে হয় সুইচ না?
হ্যাঁ, ভিডিও অন হয়েছে, আপনি ওপেন করেন।
দেখেন। পড়ে না যায়। চার্জার দেওয়া আছে।
হ্যাঁ।
হ্যাঁ, যেমন ভাবছিলাম এমন না তো। যেমন ভাবছিলাম সেমন না।
হ্যাঁ। গতি তো অতিরিক্ত গতি।
হ্যাঁ, গতি আছে।
হ্যাঁ। কঠিন গতি। এই যে এইগুলা যখন পুরো ই করবেন না, ওই ভিডিওতে যেমন দেখছিলেন না, অমনি হ্যাঁ, হ্যাঁ, চলতেছে, ঠিক আছে।
হয়তো চার্জ ডাউন থাকতে পারে।
ওকে।
ওকে। বৃষ্টি হইতেছে, আর এই সুযোগে মনে হলো যে একটু ডাইলের বড়া টড়া করে খাওয়া উচিত। তো সব ধরনের মশলা এই যে নিয়ে আনিছি, আর 1 কেজি পরিমাণ পেঁয়াজ কেটে নিছি, পেঁয়াজ বলে তো কথা। আর এই যে মশলাও বেটে নিছি, বেটে নেওয়া হয়েছে, সেই মশলাগুলো এখানে দেওয়া হয়েছে। পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা রসুন, পেঁয়াজ, জিরা এগুলো দিয়ে হচ্ছে গিয়ে বাইটে রাখছে মা, আমি বাটি নিয়ে অবশ্য। আর পেঁয়াজ তো এই যে আস্ত পেঁয়াজ তো দিয়াই হয়েছে। ডাইল, খেসারির ডাইল আছে, বুটির ডাইল আছে, তারপর হচ্ছে গিয়া মসুরের ডাইল, আর আছে গিয়ে আলা চাউল। এই 4-5 পদের ডাউল আর আতপ চাউল দিয়া হচ্ছে গিয়ে বড়াটা হবে। তো বৃষ্টির দিন আমার কাছে বড়াটা ভীষণ ভালো লাগে, আর মাঝে মধ্যেই আমি বানাই। আর বৃষ্টি নামলে তো কথাই নাই, বৃষ্টি নামলে দেখা যায় যে টাইমটায় বানাই নাস্তা হিসাবে বানানো হয়, কিন্তু নাস্তার পরের যে অক্তটা, যেমন এখন হচ্ছে গিয়ে সন্ধ্যার সময়, এখন যদি এটা বানাইয়ে খাই রাতে আর কোনো কিছুই খাওয়া হয় না, কারণ অনেক পছন্দের খাবার তো, মানে হিসাবের তুলনায় একটু বেশি খেয়ে ফেলাই, পরে আর রাতে ভাত খাওয়া হয় না। যাই হোক, তো একটা ম্যাগি মশলা ছিঁড়া নিছিলাম, তো সেটা দিয়ে দিব। এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে হচ্ছে গিয়ে কাজ করতেছি, তো এই জন্য মানে এলোমেলো লাগে। যাই হোক, মেখে টেখে ভাজার সময় আবার দেখা হবে। মনে মনে ভাবছিলাম হচ্ছে গিয়ে বাহিরে যাব, পেঁয়াজু বা ডালের বড়া যেটাই বলে এটা ভাজার জন্য, কিন্তু বাহিরে চুলায় যাইতে পারলাম না, ঘরের চুলায় রান্না করতে হইতেছে, কারণ বৃষ্টিটা তুমুল বেগে আসছে। এখন বাহিরে যাইতে গেলে ভিজে যাব, আর সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব হয়ে গেছে, এই জন্য ঘরের চুলায় ভেজে নেই, দেখতে থাকেন।
ভাজি করা হয়ে গেছে। ডালের বড়াগুলা ভাজি করে রুমে আসতে না আসতে মেয়ে হচ্ছে গিয়ে বেছে বেছে যেগুলা মানে মচমচে ভাজা হয়েছে সেইগুলা ও তুলে নিতেছে, কারণ আমার নানু আর আমার আম্মায় তারা মচমচে ভাজা খাইতে পারে না, তো তাদের জন্য একটু নরম রাইখে ভাজি করা হয়েছে, কারণ বৃদ্ধ মানুষ বয়স হলে যা হয়। তো আমার মেয়ের পছন্দের মচমচেগুলা নিয়ে গেল। এখন আমার নানু নামাজ পড়ে মাত্র বসাই আছে, তো সেই জায়গায় দিল যে খাও। তো আমার নানুরে কোনো সময় ক্যামেরা আনা হয় না, আনা হয় নাই। আমার বলে যে ভিডিও করে কি করিস, তো আজকে তারে নেওয়া হইলো। আমি আর আমার মেয়ে হচ্ছে তাকে দুজনের প্লেটে দিয়ে আমরা বাটিতে করে কিছু নিয়ে আইছি। তো এগুলা হচ্ছে আমরা রুমে বসে খাইতেছি আর তাকে রুমে তাকে দিয়ে আসছি, কারণ এতটাই গরম, মানে জালি ফ্যান যেগুলাকে বলে টেবিল ফ্যান, ওই ফ্যানের বাতাসগুলা এক জায়গায় লাগে, মানে দুইজন মানুষ বা একজন মানুষ সম্ভব ওই ফ্যানের তলে থাকা, কিন্তু তিন চারজন থাকা সম্ভব না। আর সিলিং ফ্যান অতিরিক্ত শীতও লাগে, সিলিং ফ্যানের জন্য আর চালানো হয় না। মানে এখন এমন একটা অবস্থা, ফ্যান চালাইলে শীত লাগে, না চালাইলে গরম লাগে, মানে একটা ভয়ানক অবস্থা। যাই হোক, আমরা মা মেয়ে খুব মজা করে খাইতেছি। মানে মুখরোচক খাবার তো, ক্ষতি থাকলেও এটাই ভালো লাগে, কারণ এই খাবারগুলা অনবরত সবসময় ভালো লাগে। বিশেষ করে ইমার তো খুব পছন্দের খাবার। ইমা আর আমি সবসময় এই খাবারগুলো হইলে আর পরের রক্তে খাবারই খাই না, এই অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে সাথেই থাকবেন। শুরুতেই বলে দিলাম, আপনারা যদিও দুই চারজনের ভিডিও দেখেন তাতে লাইকও করেন না, কমেন্টও করেন না, আর যদিও কমেন্ট করে লাইক করে না, যে কোনো একটা না একটা সমস্যা থাকেই যায়। কেন এই সমস্যাটা আমি জানি না, আমার ক্ষেত্রে না সবার ক্ষেত্রে হয় আমি জানি না। আমি কারো ভিডিও দেখলে আগে হচ্ছে গিয়ে একটা লাইক দিয়ে শুরু করি,
লাইক দি।
আমার দুইটা মোবাইল থেকে হচ্ছে গিয়ে আমি মানুষের ভিডিও দেখি, বিশেষ করে আপনাদের, আপনারা যারা হচ্ছেন আমারে কমেন্ট করেন, আমি নেক্সট তাদেরকে যাইয়ে হচ্ছে গিয়ে আমার আর একটা আইডি দিয়ে আমি তাদেরকে দেখে কমেন্ট করে আসি। আমার এই আইডি দিয়ে অবশ্য দেখি না, একটু সমস্যা এই জন্য এই আইডি দিয়ে ভীষণ কম দেখি, কিন্তু আমার আর একটা আইডি আছে, আমি ওইটা দিয়ে দেখি। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সময় মোটামুটি যাইতেছে, কিন্তু ঠান্ডা, জ্বর, কাশি এগুলা মানে নিরাগার ছড়াইতেছে, খালি কমতেছে না। বড় ভাই তিনি আজ 2 দিন হয়েছেন বিছান ধরা, মানে একদম বিছনার সাথে লেগে গেছে এই অবস্থা। হয়তো বা ডেঙ্গু হয়েছে, এখনও পরীক্ষা করতে নেই নাই। মানে পরশু দিনকে হয়েছে জ্বর, আর আজকে হচ্ছে গিয়ে একটু ডাক্তার দেখানো হয়েছে। সে ডাক্তারের কাছে যাইতে মানে নারাজ, বাসায় ডাক্তার ফোন দিয়ে আইনে হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট করানো হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে। আর মনে হইতেছে যে ডেঙ্গু ডেঙ্গু একটা ভাব, খাওয়া দাওয়া তো মোটেই নাই, আর জ্বর তুমুল জ্বর, জানি না কি হবে। তো আপনারা সবাই দোয়া করবেন। সবাই আমরা ঘুরতে আসি, আমরা যে একা তা না, প্রত্যেকটা মানুষই হচ্ছে গিয়ে বিকাল টাইমে ঘুরতে আসে। আমরা ভিডিও করি বলে হচ্ছে গিয়ে দুই মা মেয়ে একসাথে থাকি, যদিও বা আমাকে বাড়ির আশেপাশের লোকজন, ওদেরকে ভিডিওর সময় রাখা হয় না, কারণ সবাই তো আর ভিডিও করতে পছন্দ করে না, আর আমরাও রাখি না। আমরা আমাকে নিজেকে মতো যা পারি তাই করি, কাউরে রাখি না। বিশেষ করে আমি আর আমার মেয়ে ছাড়া মানে আমার ফ্যামিলির সেরকম কোনো সদস্যরে মানে রাখতে আমি মানে ইচ্ছুক না। যদি কেউ বলে তাহলে হচ্ছে গিয়ে তারে রাখা হয়, তাছাড়া আমি আমার ভিডিওতে কাউকে রাখি না। কারণ দেখা গেল ভিডিওটা করলাম, সে বলল I high আমার ভিডিওতে নিছো, এরকম আমি অনেক ভিডিও মানে আমার বাদ দেওয়া হয়েছে, সে ভিডিওগুলো ছাড়তেই পারিনি। এই জন্য এখন শিক্ষা হয়ে গেছে গিয়ে, এখন আর কেউ রাখি না, বললে রাখি, না বললে না। আগে তো ক্যামেরা ধরা দেখলে মানুষ দৌড়াইতো, এখন অতটা দৌড়ায় না, এখন আসতে চায় কিন্তু এখন আমি নেই না, থাক দরকার নেই, কারণ সবার আত্মসম্মান বোধ আছে, সেই জন্য আমি এখন আর কেউ নেই না। আর একটা সময় হচ্ছে গিয়ে যদিও বা ক্যামেরা এসে গেছে, সে ভিডিওটাই আমার বাদ দিয়ে দেওয়া লাগতো। এই হচ্ছে গিয়ে অবস্থা। কি হয়েছে? কেন মেয়ে বলাইতেছে? বৃষ্টির ভিতরে আইসি, আইসা আটকে গেছি। মামা বাড়ি আইয়া এখন বাড়ি যাইতে পারতাছি না। একটু বৃষ্টিটা কোনো মতে যদি কমে আমি দিব দৌড়, কিন্তু কি করবো এখন তো আটকে গেছি, কিচ্ছু করার নাই। হঠাৎ বৃষ্টিটা আইছে।